Color combination মধ্যে পাড়টা, এই যে পাড়টা হচ্ছে খুবই সুন্দর একটা মেজেন্টা পাড়ের মধ্যে আছে, গোল্ডেন সিলভার কপার জারি সুতোর কাজ করা। হ্যাঁ, অ্যান্ড ফুল শাড়িতে দেখেন, ওয়াও, অল ওভার শাড়িতে এটার এটার ডিজাইনটা আমার কাছে স্পেশালি ভালো লাগে, কেমন যেন একটু বক্স টাইপের একটা ডিজাইন, ডট ডট বুটি বুটি টাইপের। হ্যাঁ হ্যাঁ
খুব
খুব, হ্যাঁ খুব টাইপের ডিজাইন ওরকমই, খুব সুন্দর। এই যে মুরগির খোপ থাকে না, খোপের যে দরজাটা থাকে না, ওরকম ওই খোপ টাইপের আসলে। হ্যাঁ, সেটা খুবই সুন্দর, কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার। অ্যান্ড আমাদের প্রত্যেকটা শাড়িতেই কিন্তু not like that যে একটা কালার মেক করা হয়, অনেকগুলো কালার্স কিছু কিছু ক্ষেত্রে থাকে, অনেক কালার্স থাকে। সো আপনারা আপনাদের মতো করে কালার কাস্টমাইজও যদি করতে চান, যেহেতু পুজো চলে আসছে, পুজোর জন্য কোনো কালার কাস্টমাইজ তো এখন আর পসিবল না, কারণ হচ্ছে I think ছয় সাত তারিখ থেকে পুজো, I think so. হ্যাঁ, সো আপনারা যদি হচ্ছে কালার কাস্টমাইজ করে ব্রাইডাল বা এনিথিং যে কোনো কালার করে নিতে পারবেন। আর যেটার সাথে আসে ব্লাউজ পিস, প্রাইস থাকছে হচ্ছে কত?
তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ।